হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা আরেকটা নতুন ভিডিও শেয়ার করছি আজকে তোমাদের সাথে। তো দিনটা ছিল 6 তারিখ, তো আমাদের 8 তারিখে যেহেতু বেরিয়ে যাওয়ার ছিল, তো সেই কারণে ভাবলাম যে 12 তারিখে সেলিব্রেশনটা তো করতে পারবো না, তো আগেই করে নিই। তো আমরা 6 দিন আগেই করে নিয়েছিলাম। তো আমি সকাল সকাল রেডি হয়ে চলে গেছিলাম লোকাল ট্রেন ধরে, কারণ বৈদ্যবাটি থেকে ট্রেন ধরে আমি গেছি চন্দননগরে। তো ওখান থেকে আমি বাড়িতে সারাক্ষণ ছিলাম, তারপরে ওর সাথে বেরিয়ে গেলাম একটু শপিং করতে, বাবার জন্য কেক বা বাকি জিনিসপত্র সব নিয়ে আসতে। তো এখানে আমরা কেক নিয়ে চলে এসেছি সন্ধ্যাবেলা, ভাই আমি সবাই ছিলাম এখানে, তো ভাইয়ের সাথেও বেরিয়েছিলাম। তো এখানে বাবা মার এই কেকটা, সুন্দর কেকটা আমি মন জিনিস থেকে নিয়েছি, সরি মিও ও আমার থেকে নিয়েছি, তো যেটা আমাদের লক্ষ্মীগঞ্জ বাজারে আছে। তো দাদার সাথে তো দেখা হয়নি যদিও, তো সেখানে কেকগুলো খুবই ভালো পাওয়া যায় আর বীভৎস ভালো ছিল কেকটা। তো আমি এটা 3 দিন বাসি করে খেয়েছিলাম। আর এখানে দেখো আমার পুপু আমার মানে নিজের কাজে ব্যস্ত। তো যাই হোক, এখানে বাবা মাকে বললাম যে তুমি আমাদের সামনেই সেলিব্রেট করে নাও আজকে, তো জানি না 12 তারিখে তোমরা কী করবে না করবে, কারণ এই জিনিসটা আমিই করি, বাকি আর তো কেউ করেও না। আগেরবারেও আমি ছিলাম না, এই বছরও থাকতে পারবো না। যাই হোক, তো এটা সেলিব্রেট করছে আমার বাবা মা, আমার দেখে খুব ভালো লাগে, যেহেতু আমি আজকে ছিলাম না ওখানে। আর যেহেতু আমার বাবা মায়ের অ্যানিভার্সারিটা থাকে হচ্ছে 12ই জুন, তো আমার কাছে এই দিনটা খুবই স্পেশাল। ছোটোবেলায় খুব যেতাম, বাবা আমাদেরকে ব্যারাকপুরে নিয়ে যেত, ব্যারাকপুর স্টেশনের কাছে খুব ভালো ভালো খাবারের দোকান থাকতো। ছোটোবেলায় খুব মনে আছে লস্যি খেতাম, তারপরে রোল খেতাম। তো এইভাবেই সেলিব্রেট করতাম অ্যানিভার্সারি, বাবা মায়ের অ্যানিভার্সারিটা আর কি। তো বড় হওয়ার সাথে সাথে সব কিছুই তো চেঞ্জ হয়ে যায়, তো বাবা মায়ের মধ্যেও অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। আর এখানে দুজন মিলে ঝগড়া করতে আরম্ভ করে দিয়েছে কি বাবার হাতে মা কেক খাবে না। তো যাই হোক, এইখানে তো কেক কাটা হয়ে গেছে। বাড়ি থেকে একটা ফোনে আসলো যে একটু এমার্জেন্সি পড়ে গেছে, তাড়াতাড়ি বেরোতে হবে। তো এখানে পুপু আমাদের কিছুতেই ছাড়তে চাইছিল না। তো ও তো যখনই আমরা বলি যে আমরা চলে যাচ্ছি, তো ওর এক্সাইটমেন্টটা অনেক বেশি বেড়ে যায়। তো ভাবে কি যে আমরা সত্যি সত্যি ওকে ছেড়ে পুরোপুরি চলে যাচ্ছি, তো একদমই ছাড়তে চায় না। আর আমারও খুব মায়া লাগে ওকে ছেড়ে থাকতে, কারণ এতটা অ্যাটাচমেন্ট ওর সাথে আছে, মানে কি বলবো, যেহেতু ওর মাকে আমি 1 বছর আগে হারিয়েছি, সেই কষ্টটা এখনও আছে, ওকে নিয়েই সব কিছু যেন। তো যাই হোক, আমরা রেডি হয়ে বেরিয়ে গেলাম। এখানটা ঘর তো একদম ছত্তাকার করে ফেলেছি। তো ও অস্থির হয়ে গেছে, ভেবেছে ওকে নিয়ে আমরা বেরোবো, কারণ ওকে নিয়েও আমরা একটু ঘুরতে ঘুরতে যাই, তো খুবই কম সময়ের জন্যই যাই। তো যাই হোক, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো আমাদের টাইম তো হয়ে গেছে, সেদিন 6 তারিখ ছিল, 8 তারিখ, আর তখনও আমাদের কিচ্ছু গোছগাছ বাকি ছিল, অনেক কিছু এখান থেকে নিয়ে যাওয়ার ছিল।
আমাদের ছত্তিশগড়ে তো অনেক কিছু পাওয়া যায় না সেভাবে। তো যাই হোক, এখানে আমার পুপু আমাকে সি অফ করতে চলে এসেছে, মানে আমাদেরকে আর কি, বাবু আর আমাকে। তো জানি না পরের দিন আবার দেখা হবে কি না, সেই জন্য মাকে বলে এলাম যে আর তোমার সাথে এখন দেখা হবে না, পরে দেখা হবে। তো যাই হোক, আমরা এখানে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর পুপুর একটা এক্সাইটমেন্ট আমি তোমাকে শেয়ার করব। গাড়িটা যখনই স্টার্ট দিয়েছে তখনই ওর নাচন কোদন শুরু হয়ে গেছে। মানে ও ভাবছে যে আমি যদি ওকে নিয়ে যাই তাহলে ওর জন্য খুব ভালো হবে আর কি। মানে কিছুতেই ও আমাদেরকে ছেড়ে, দেখো কীরকম লাফালাফা শুরু করে দিয়েছে। তো যাই হোক, ওর এই জিনিসটাই আমাদের খুবই ভালো লাগে। আমি চাই ও মানে শেষ দিন অবধি যেন ও এরকমই ছটপট ছটপট করে, আমাদের দেখে খুব শান্তি লাগবে। ওরও যথেষ্ট বয়স হয়ে গেছে, সবসময় ভয় লাগে ওকে হারাবার। তো যাই হোক, আমরা বেরিয়ে গেছি আজকের দিনটা এইভাবে সেলিব্রেট করে, পরে তো আমাদের গোছগাছ করে চলে যেতে হবে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।